তো বন্ধুরা, আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সামন্ত বক্স ক্যাবিনেট ও কভার সেন্টারে। চলো তোমাদেরকে আজকে আমি দেখাবো 8 ইঞ্চির ওপরে 4 পপ বেস ও দক্ষিণ 24 পরগনার একটা বড় সেট। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সামন্ত বক্স ক্যাবিনেট ও কভার সেন্টারে। তোমাদেরকে আজকে দেখাবো দক্ষিণ 24 পরগনার একটা বড় সেট রেডি হয়ে আছে ও একটা 8 ইঞ্চির ওপরে 4 পপ। এই প্রথম আমার দেখা 8 ইঞ্চির ওপরে 4 পপ। চলো তোমাদেরকে আগে ছোট বক্সটা দেখাই, 8 ইঞ্চির ওপরে 4 পপ। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো 8 ইঞ্চির ওপরে 4 পপ। এগুলো এখনো মারা হয়নি। এইদিকে দেখো, এই যে দেখছো 1 2 3 4, চারটা স্পিকার ঢুকবে মোট। ও উপরে চাপাটা এইদিকে রাখা আছে। এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে কেটে কিন্তু 8 ইঞ্চি স্পিকারটা ভেতরে ঢুকবে। তো তোমাদেরকে বলেছিলাম দক্ষিণ 24 পরগনা একটা বড় সেটা। তো বাইরে বৃষ্টি পড়ছে, এই কারণে পেপার ঢাকানো আছে। চলো তোমাদেরকে পেপার খুলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো বিশ্বকর্মা সাউন্ড, দক্ষিণ 24 পরগনা। এদিকে আসো। এই যে দেখতে পাচ্ছ, মোটা যে কেমিক্যাল কাপড়গুলো হয়, কেমিক্যাল কাপড়গুলো দিয়ে একবারে ফিটিং করা আছে। ও তার নিচে যে খোপগুলো, এই যে এখানটায় আরও একটা খোপ আছে, তারপরে কিন্তু এই দিক দিয়ে কিন্তু স্পিকার লাগানো হবে। এই যে দেখতে পাচ্ছ, এখানটায় কালার হয়ে আছে ফিরোজি কালার, ও বর্ডারের যে কালারটা হয়ে আছে অরেঞ্জ কালার। এই যে দেখতে পাচ্ছ, এখান দিয়ে কিন্তু স্পিকারটা লাগানো হবে। কমিউনিটি।